আর জি কর দুর্নীতিকাণ্ডে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে বলে দাবি করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর জি করে আর্থিক দুর্নীতিকাণ্ডে সিবিআই এর পাশাপাশি ইডির তদন্ত প্রয়োজন বলে তিনি জানান।
আমি জানি না তৃণমূল কংগ্রেসের জনগণের টাকা নষ্ট করে, আমার আপনার পকেটের টাকা নষ্ট করে বারবার কেন এই চোরেদেরকে বাঁচানোর চেষ্টা। দুর্নীতির তদন্ত হচ্ছে, এর মধ্যে খারাপ কি আছে আমরা এটা বুঝতে পারছি না। তো দুর্নীতির তদন্ত যদি হয় তো সিবিআই তদন্ত করুক। সিবিআই তো প্রমাণ, তথ্য প্রমাণ ছাড়া তো কিছু করতে পারবে না, করবেও না সিবিআই। তথ্য প্রমাণ না থাকলে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বাইরে বেরিয়ে যাবে। কিন্তু তৃণমূল চেষ্টা করছে যেন তেন প্রকারেণ এই তদন্তকে যেন আটকানো যায়, সিবিআই এর হাতে যেন না যায়। আমি মনে করি সিবিআই শুধু তদন্ত করে না, যেহেতু এর মধ্যে আর্থিক বিষয় আছে, মানি ট্রেলের বিষয় থাকতে পারে।
জিজ্ঞাসাবাদ চলে গেছে তো, জিজ্ঞাসা জিজ্ঞাসা চলে গেছে।
অতএব আগে যে দাবি করেছি আবার বলছি, এর ইডির তদন্ত হওয়া উচিত এবং ঠিকমতো যদি তদন্ত হয়, হেলথ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তের আওতার বাইরে থাকতে পারেন না।
না, তোমার এক্সট্রাতে যাচ্ছে। জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা উচিত। তার কি রোল ছিল, তিনি কেন চোখ বন্ধ করেছিলেন, মধুর ভাগ কি তার কাছেও যেত কিনা, এই সমস্ত বিষয়ে তদন্ত হওয়া উচিত। বিশেষত মানি ট্রেল, টাকা কোথায় গেছে, কেন বিভিন্ন কোম্পানি তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোকেরা দিনের পর দিন আর জি কর এবং অন্যান্য মেডিকেল কলেজ থেকে কাজ পেয়েছে। আজকে এই প্রশ্নগুলো কিন্তু বাংলার মানুষ করছে।